গাড়ি চালাইতে পারছেন। এখানে ক্যাটাগরি আছে, A category, B category, C category. তো এই সি ক্যাটাগরিতে ফার্স্ট ক্যাটাগরি যেটা এ ক্যাটাগরি, ওইটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার 690 রিয়াল আসবে। দেওয়ার পরে হ্যান্ড ব্রেক অবশ্যই যেগুলো বলতেছি এইগুলো যদি আপনি ফলো করতে পারেন 100% আপনি 100-র ভিতরে 100% আপনি লাইসেন্স পাবেন মাত্র 690 রিয়ালে। এবং আসসালামু আলাইকুম viewers, welcome to Nazmul Hawladar YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের কাছে একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে ড্রাইভিং টপিক। ড্রাইভিং টপিকটা হচ্ছে সৌদি আরব থেকে কিভাবে আপনারা অল্প টাকায় মানে 690 রিয়ালে কিভাবে লাইসেন্স করতে পারবেন। আর একটা হচ্ছে, আমার সাথেই থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে কত সহজে লাইসেন্স করতে পারবেন সেটা আপনাদেরকে এখন বলতেছি। সর্বপ্রথম আপনারা কি করবেন, অবশ্যই নিজস্ব কোনো বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল থাকলে এদের গাড়ি দিয়ে কি করবেন, আগে ট্রায়াল দিবেন। কিছুটা চালানো অভিজ্ঞতা থাকতে হবে, মোটামুটি রোডে চালাইতে পারবেন এরকম অভিজ্ঞতা থাকতে হবে। বাট এরপরে কি হয়েছে, আপনি আপনার অ্যাপসার থেকে একটা অ্যাপার্টমেন্ট নেবেন, যে কোনো দাল্লা, যে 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 এরিয়ায় থাকেন, কেউ রিয়াদ থাকতে পারেন, কেউ দাম্মাম, কেউ বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকতে পারেন। তো ওই ক্ষেত্রে কি করবেন, আপনার একটা অ্যাপার্টমেন্ট নেবেন, ওই অ্যাপার্টমেন্ট অনুযায়ী আপনি কি করবেন, ওই অ্যাপার্টমেন্ট যেই তারিখে নেবেন ওই তারিখেই দাল্লায় যাবেন, যেখানে নিকটস্থ দাল্লা, যেখান থেকে ড্রাইভিং স্কুল। ওই ড্রাইভিং স্কুলে যাওয়ার পরে কি হবে, আপনি ওইখানে যাবেন, যাওয়ার পরে আপনাকে সমস্ত কাগজপত্র, এক কপি ছবি এবং একটা পেপার সাইন টাইন করে ওইখানে সাবমিট করবেন। করার পরে আপনাকে একটা টেস্ট নিবে, যেটা হচ্ছে পাশে একজন ড্রাইভিং মাস্টার বসা থাকবে, মোয়াল্লেম। তো ওই মোয়াল্লেম যেটা বলবে ওইটাই আপনি করতে হবে। তো সর্বপ্রথম কি কাজ দেখেন, আমরা কোনো ধরনের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ একেবারে ইজি, এর মতো ইজি আর কোথাও নাই। আমাদের বাংলাদেশের থেকেও সুন্দর system, Saudi of best country, মানে কি বলবো আর সৌদির মতো এত সুন্দর দেশ আর কোথাও হয় না। আমরা শ্রেষ্ঠ প্রবাসী। বাট এখন আমরা কাজের কথায় আসি, সেটা হচ্ছে আপনি যখন স্টার্টিংয়ে বসবেন, সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে গাড়িটার বসার সাথে সাথেই সিট বেল্ট, অবশ্যই সিট বেল্টটা লাগাবেন। সিট বেল্টটা লাগানোর পরে কি করবেন, তারপরে হচ্ছে আপনার দুই পাশে যেই ডানে এবং বামে দুই পাশে দুইটা মিরর থাকবে, লুকিং গ্লাস। তো ওই লুকিং গ্লাস দুইটারে অবশ্যই সেট করে নেবেন, ঠিক থাকুক না থাকুক আপনি যে পজিশন আছেন ঠিক করবেন। এরপরে উপরে একটা গ্লাস আছে, এটাকে বলে মিরর গ্লাস, এটাও আপনি ঠিক করে পিছন থেকে যেটা দেখা যাবে ওই লুকিংটা আপনি দেখে নেবেন, ঠিক করে নেবেন। এরপরে আরেকটা কি আছে, এরপরে আপনি দেখবেন যে আপনার ড্রাইভিং সিটটা যেখানে বসছেন, ড্রাইভিং সিটটা আপনার ঠিক আছে কিনা, আগে পিছে নেওয়া লাগলে ওইটা আপনি কি করবেন, ড্রাইভিং সিটটা আগ পিছ করে আপনি সেট করে বসবেন। বসার পরে 3 নম্বর, তারপরে হচ্ছে আপনার গিয়ার, যেটা অটোমেটিক, অবশ্যই এখানে সবগুলো বর্তমানে অটোমেটিক গিয়ার থাকে, অটোমেটিক গিয়ারটা ডিতে ড্রাইভে দিবেন। যেহেতু সামান্য আপনার কিছুটা অভিজ্ঞতা না থাকলে তার হবে না। তো আপনি কি করবেন, ড্রাইভে দেওয়ার পরে হ্যান্ড ব্রেক, অবশ্যই যেগুলো বলতেছি এইগুলো যদি আপনি ফলো করতে পারেন 100% আপনি 100-র ভিতরে 100% আপনি লাইসেন্স পাবেন মাত্র 690 রিয়ালে। এবং এটার কার্ডের চার্জ আছে, এটা সহ 1000 রিয়ালে আপনার লাইসেন্স কমপ্লিট হয়ে যাবে। যেটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ আমি নিজে লাইসেন্স পাইছি, আপনি দেখাবো। তো দেখা গেছে এরপরে কি বলবে মোয়াল্লেম, যখন বলবে ঠিক আছে গো বা সামনে যাও, এদের আরবি ভাষায় বলে দিবে, আপনার অনেক হেল্প করবে, ওনারা খুবই ভালো মানুষ। তো আপনি সামনের দিকে যাবেন, যেদিকে বলবে রাইট লেফট। এখানে একটা কথা আছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি, যখন আপনি লেফট যাইতে বলবে তখন অবশ্যই লেফট দিকে লেফট টার্নিং যেটা নিয়ে ইন্ডিকেটর লাইট আছে ওইটা আপনি অন করবেন। তারপরে গেলেন বামে, এরপরে রাইট যদি বলে রাইটে গেলে আপনি অবশ্যই রাইট ডান দিকে ইন্ডিকেটর দিয়ে যেতে হবে। তো এরপরে দেখা গেছে আপনি যদি এই সিগন্যালগুলো ঠিকমতো মানেন, হয়তো বা আপনার একটা পার্কিং দিবে, এল পার্কিং। এখানে দাল্লার মধ্যে দুইটা পার্কিং হয়, একটা হচ্ছে এল পার্কিং, একটা হচ্ছে প্যারালাল পার্কিং। তো যেটাই হোক আপনার পার্কিংটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এরা শিখায় কি কারণে, আপনি যাতে রোড ঘাটে কোনো ধরনের কোনো জায়গায় গাড়ি পার্কিং করতে চান, কোনো আইন ভঙ্গ না করেন, আইনের সাথে যাতে চলতে পারেন। বাট আপনি কি করবেন, ওই যখন পার্কিংটা দিবে সুন্দর মতো আপনি কোনো ভয় পাওয়ার কিছু নাই, এল পার্কিং দিলে এল পার্কিংটা আপনি করবেন। করার পরে আপনি এখানে আপনাকে বলবে এত নম্বর রুমে চলে যান, বাস আপনার গাড়ি অতটুকু চালানো শেষ। এরপরে সর্বোচ্চ আপনার 1 মিনিট গাড়ি চালাবে বা 2 মিনিট বা 5 মিনিট গাড়ি চালানোর পরে আপনাকে বলবে এত নম্বর রুমে যান। ওইখানে গেলে আপনার ওইখানেই আসবে কত টাকা আপনার হয়েছে, আপনি কতটুকু গাড়ি চালাইতে পারছেন। এখানে ক্যাটাগরি আছে, A category, B category, C category. তো এই সি ক্যাটাগরিতে ফার্স্ট ক্যাটাগরি যেটা এ ক্যাটাগরি, ওইটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার 690 রিয়াল আসবে। এবং যদি সেকেন্ড ক্যাটাগরি যেটা বি ক্যাটাগরিতে পড়বেন ওইটাতে পড়লে আপনার আসবে 1490 রিয়াল সম্ভবত। আর থার্ড ক্যাটাগরি যেটা আপনি একেবারেই চালাইতে পারেন না, আপনাকে শিখাইতে হবে, ওইটা পড়বে 3000 রিয়াল। তো এর মধ্যে আপনি কোনটা করবেন? আপনি যদি সব কিছু সতর্ক ঠিকঠাকভাবে গাড়ি চালাইতে পারবেন, আপনাকে অবশ্যই 690 রিয়াল লিখলে এরপরে আপনার জাস্ট কার্ড বাইর করলে 5 বছরের জন্য লাগে 200 টাকা, 200 রিয়াল, এবং 10 বছরের জন্য করলে 450 রিয়াল। তো এটা হচ্ছে সরকারি, এদেশের সরকারি ফি। এটা দিয়ে আপনি কার্ড বাইর করতে পারবেন এবং মেডিকেল করতে 115 টাকা 20 টাকার মতো লাগে। তো আপনার ওই মেডিকেল করার পরে যখন আপনার উপরেই বা ওই দাল্লার ভিতরে যেই অফিসের ভিতরেই আপনার ড্রাইভিং স্কুলের ভিতরেই পাবেন, ওইখানে মুরুর অফিস থাকবে, ওইখান থেকে আপনাকে বলে দিবে এত নম্বর রুমে চলে যান। ওইখানে যাইয়ে সমস্ত কাগজগুলা ওইখানে সাবমিট করবেন। করার পরে আপনাকে একটা টাইম দিবে, একটা মেসেজ আসবে, আসলেই আপনার ড্রাইভিং কার্ডটি, সোনার হরিণটি হাতে পেয়ে যাবেন। সৌদি আরবের সোনার হরিণ, সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সটা আপনার হাতে যখন চলে আসবে তখন আপনি যে আমি যেটা কথা বলছি এতক্ষণ, এটা কিন্তু ছোট গাড়ি, প্রাইভেট কার, যেটা 9 সিটের গাড়ি সর্বোচ্চ। এই 9 সিটের গাড়ির সমস্ত ডিটেলসটা আপনাদেরকে বললাম। তো তখন আপনি কি করবেন, এই সোনার হরিণ নিয়ে আপনি বিভিন্ন কোম্পানিতে, অনেক জায়গায় হাউস ড্রাইভিং, বিভিন্ন জায়গায় আপনি চাকরি করতে পারবেন। খুব মানে এত দেখা গেছে অনেকে কাজ পাচ্ছেন না, কিভাবে কাজ পাবেন, এই কাজের জন্য আপনাদেরকে সুন্দর একটা অভিজ্ঞতা দিয়ে দিলাম। বাট আমি কিন্তু নিজে লাইসেন্স বাইর করছি সামান্য খরচের মধ্যে। আমি এর আগে আপনাদেরকে জানাইছি মাত্র 1000 রিয়াল খরচ হয়েছে আমার, আমি 5 বছরের জন্য বানাইছি। তো দর্শক আপনারা সবাই সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি আপনাদেরকে শেষ পর্যন্ত না দেখাই পারলাম না, তো আমি কমিউনিটি গাইডলাইনের শর্তে আমার কিছু নাম্বার লুকিয়ে রাখতেছি। দেখেন এই যে এখানে, এই যে এটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স, এটাই পাইছি আলহামদুলিল্লাহ। দেখেন আমি নিজেই দেশের ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেলাম। তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। Saudi Arab, I love Saudi Arab, I love country Saudi Arab, best country. তো আপনারা সবাই আসুন, ভালো থাকুন এবং সর্বদা সবসময় যাচাই করে কাজ করবেন। ড্রাইভিং লাইসেন্স নিয়ে কোনো ভয় পাবেন না, অল্প খরচের মধ্যে লাইসেন্স করতে পারবেন।